এই তো খেলা জমে উঠেছে। মেয়ে মেয়ে তো আমার কাছে, ওদের বিয়ে আমি ঘাইতে ঘোলটে দেব।
আরে দিদি, সত্যি তুই পারিস, তুই আমার পুরানো পায়খানা ঘরের মধ্যে তালা দিয়ে রেখেছিস, আমার তো হাঁপে আসছিল।
ওরে পাগলি, পুরানো পায়খানা ঘর সেটা ভালো জায়গা, কিন্তু ওই ছেলেটার সাথে বিয়ে হলে না তোর লজ্জায় মাথা কাটা যেত।
কেন কেন কেন?
আর তুই জানিস না, সবার যা আছে ও তা নেই।
কি ও বাবা গো, সবার যা আছে ওদের মামা মানে কি?
তাই কি বলিস? শোন, আমি তোকে যেমনটি বলবো তুই তেমনটি শুনবি, তারপর দেখি কোথাকার জল কোথায় গড়ায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দড়ি এনেছিস?
হ্যাঁ রেডি আছে।
এত মোটা দড়ি অসুবিধা হবে না?
তা আমি কি গলায় দড়ি দেবো নাকি?
ও কানে দড়ি দেবে তো?
না, কানেও দড়ি দেবো না।
তাহলে
তুই শুধু তোর বৌদির কাছে ফোন করে বলবি যে বৌদি দাদাকে এই মাত্র দড়ি কেটে নামালাম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুয়ে পড়, তাড়াতাড়ি শুয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদা, মরে গেলে মনে হয় জীব এতটা বেরিয়ে যাবে না?
অত বড় জীব আমার আছে, অত বড় জীব তো রাগ কই দে।
না নেই গো, আমি বুঝতে পারিনি,
আমি ঠিক ওই এতটুকুটা জীব বের করবো।
সামান্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই কেনে কেনে ফোন করবি, কেনে কেনে।
শুয়ে পড়। একসঙ্গে ঘুরতাম, তাহলে দু তিন করে বাচ্চা হয়ে গেল, আমি পুরো ঝাঁকে যাচ্ছি, আমার কেউ কিছু করে দেবো না।
হ্যাঁ, এ আমারই কথা বলে কেন?
নাম্বার বলো।
এই বৌদি নাম্বার নেই?
না, ডিলিট হয়ে গেছে।
এই নাম্বারটা নিয়ে নে, 97 34 34
হ্যাঁ বলো। 97 34 34 31 35।
31 35।
তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ, কেটে কেটে
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ওই তো।
ও বৌদি, দাদা গলায় দাঁড়িয়ে মারা গেছে। দাদা যেভাবে ফোন করে দিয়েছি, বৌদি এক্ষুনি এসে পড়লো বলে কাছে।
হ্যাঁ, আচ্ছা,
ও স্বামী, ও স্বামী, কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে গো? ও ভাই, তো দাঁড়া গেলে।
দাদা কি অবস্থায় পড়ে আছে দেখ।
ও স্বামী, ও স্বামী, তুমি কেন আমায় ছেড়ে চলে গেলে গো?
ও বৌদি ফোন এসে ফোন, এই ফোনটা বাস্ট করে রে।
হ্যালো, কে সুদীপ? সত্যি তুমি কি ধরনের মানুষ বলো তো?
হ্যাঁ
এই এ স্বামী মনের হাসিটা দেখ।
তোমাকে নিয়ে আর পারলাম না। তোমাকে তো বললাম কালকে তুমি আমার সাথে দেখা করো, কেন দেখা করলে না বলো তো?
ইয়ে ভাবতো, ইয়ে আমি কি কাল লাগিনি বাড়ি এনেছি রে।
তুমি এমন একটা ছেলে, এমন এমন কথা বলে আমাকে হাসাও না, আমি ভাবতেই পারি না।
এ ভাই, তুই এক কাজ কর, ওই 5 বান্ডির খড় তড়বান ওই সুদীপ আর ওর একসাথে পড়াবো।
কি কেন?
এই শোনো, আমি রাখছি, কালকে সকালে কিন্তু মনে করে তুমি আমার সাথে দেখা করে নিও। হ্যাঁ। ও স্বামী, ও স্বামী, কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে গো?
ও স্বামী,
বাবা, মানুষটা মারা গেছে, দেখতে আসেনি। দুই ভাই একসাথে টিফিন করতাম, আলুর চপ পরোটা ইচ্ছে মতো খেতাম। খাওয়া শেষ, বলে ভক্ত তুই পয়সাটা দিয়া। বাবা দাঁতের পাটি পড়ে গেছে। বৌদি বৌদি,
ও স্বামী, তুমি একেবারে কথা বলো না গো।
এইভাবে বুকে মেরো না, দম দম বন্ধ যাবে।
এ ভাই, তোর দাদা তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ গো, মারা গেছে গো।
ও স্বামী, তুমি একেবারে কথা
চুপ করো, কান্নাকাটি করো না। আর তো কতজন মারা যাচ্ছে, কি হয়েছে? দাদা মন তুমি আর দেখে নেবে এখন। কে মারলো বলো, বিচ্ছিরি ভাবে গালাগালি তো বলে দিচ্ছি, কিন্তু বাজে অভ্যাস আমাদের।
ও স্বামী, তুমি একেবারে কথা বলো না গো।
করো, কান্নাকাটি করো না, কি বলি শোনো, ভোরবেলা ট্রেনে এক মাস আপ ডাউন করবে, দাদার থেকে হেভি জিনিস তোমার জোগাড় হয়ে যাবে। এই দাদা ছাড়া কেউ মারেনি, ওই বৌদির দেখে না কথা বলি চাটাম করে মাথা ধরিয়ে দিয়ে।
ও বোন, ও বোন কোথায় আছি? ছুটে আয় না রে।
ও জামাই বাবু, তুমি কোথায় গেলে বল?
ও বাবা, আমি মরে যাবো, তুই তো কোথায় গেছিলি বল?
আমার জামাই বাবু কই?
জামাই কি অবস্থা পড়ে আছে দেখ।
ও ভাই, ও ভাই, তুই একবার কথা বল না রে ভাই।
এই দিদি, তুই ভাই ভাই করে কাঁদছিস কেন? জামাই বাবু তোর তো স্বামী হয়।
ওই হ্যাঁ রে, ও বোন আমার মাথা রে ঠিক নাই রে।
ও জামাই বাবু, ও কেন তুমি আমার
আমি মরে যাবো রে।
মিথ্যা কথা বলবো না জানো? কি ভালো মানুষ ছিল জানো? এই তো পরশু দিন মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে আর কারেন্টের চোরকে তুলে আর বন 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 করে ঘুরিয়েছিলে গো।
হ্যাঁ
এ ভাই, তোর দাদার কাছে কি লেখা ছিল দেখ তো।
কি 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 আছে? মানুষটা মরে যাওয়ার সময় কি উল্টো পাল্টা নিয়ে গেছে গো।
হ্যাঁ, দেখ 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 দেখ।
কান্নাকাটি করো না, পড়তে দাও। এ তো সুসাইড নোট।
হ্যাঁ
দাঁড়াও, পড়তে দাও। এই বিয়েটা সম্পূর্ণ ব্যবস্থা করেছিলাম আমি।
হ্যাঁ।
যে এই বিয়েটা ভেঙে দিয়ে আমার চরম অপমান করেছে, আমার মৃত্যুর পরে ভূত হয়ে তার মুড়ি ঘরে গায়ে মুখ ঘষে মারবো। কারণ আমার পড়তে দাও। যদি আমার লাশের কাছে এসে স্বীকার করে যে বিয়েটা আমি ভেঙেছি, তবেই তাকে ক্ষমা করব।
ও ভাই, এ বিয়ে কেউ হয়নি, এ বিয়ে আমি ভেবেছি।
কি হয়েছে? কে ভেঙেছে?
কাহার বানায় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি, নাটের গুরু তুমি দেখেছি, বিয়ের আসর করলে মাটি।